বলতেছে বাঙালি কখনো পরিবর্তন হবে না, এরা নোংরাই। পৃথিবীতে আমরাই একমাত্র জাতি যে কিনা নিজেকে নিজে অপমান করে অট্ট হাসি হাসতে পারি। এক্সাম্পল, আমাদের একটা ট্র্যাডিশন হয়ে গেছে, আমাদের যদি কোনো কাজে ভুল হয় তাহলে আমরা নিজেকে নিজেরা বাঙালি বলে গালি দিই। রিসেন্ট 2 দিন আগে আমি কমলাপুর রেল স্টেশন দিয়ে আসতেছি, যখন বের হওয়ার সময় তিনটা লেন দিয়ে বের হইতে হয়, একটা লেন ভিতরে ঢুকবে ওই লেন, আর দুইটা লেন দিয়ে মানুষ বের হবে। কিন্তু দেখতেছিলাম ট্রেন দিয়ে বের হওয়ার পর সকলে তিনটা লেন হয়ে মানুষ বের হচ্ছিল, আর এক শ্রেণীর মানুষ এর ভিতরে গাদাগাদি করে আবার আসতেছিল। এই কারণে অনেকজনই হাসতেছিল, দৌড় বাঙালি, এরা জীবনে পরিবর্তন হবে না। হোয়াট, ধুরো বাঙালি, এরা জীবনে পরিবর্তন হবে না, এটা কোন ধরনের কথা? এটা কিরকম কথা বললেন? বাঙালিদের ইতিহাস সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? আমরা কোন জাতি? ব্রিটিশরা আমাদেরকে আলেকজান্ডার পর্যন্ত বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাইতে পারে না, কারণ বাঙালিরা জানে এই জাতি কখনো হারার জাতি না, আমরা বীরের জাতি। আমাদের আরো নিজেদেরকে নিজেদের প্রাউড ফিল করা উচিত যে আমরা বাঙালি। অথচ নির্বোধ যারা আছে তারা নিজেদেরকে নিজেরা অপমান করে, বলে বাঙালি। আমরা যদি এইভাবে নিজেদেরকে নিজেরা বাঙালি বলে অপমান করি তাহলে বহির্বিশ্ব আমাদেরকে কি বলবে? আমাদের ভাবমূর্তি কিভাবে ঠিক হবে যদি নিজেদেরকে নিজেরা বাঙালি বলে গালি দেই? এটা আমাদের গর্বের বিষয় যে আমরা বাঙালি, এটা আমরা গর্ব করব আমরা বাঙালি। এখন তুচ্ছ কিছু বিষয়ের জন্য আমরা নিজেদেরকে নিজেরাই গালি দিই, যেমন কিছু অনিয়ম, কিছু অপরিষ্কার। আরেক জায়গায় শুনছি এরকম যে রাস্তাঘাটে ময়লা এলোমেলো ভাবে ফালানো, বলতেছে বাঙালি কখনো পরিবর্তন হবে না, এরা নোংরাই। নো, আমাদের হয়তো কিছু ডিসিপ্লিনের অভাব আছে। এটা যদি আমরা ঠিকমতো আনতে পারি তাহলে পৃথিবীর সবচেয়ে ভালো সভ্য জাতি হিসেবে বাঙালিরা আত্মপ্রকাশ করবে। সে ব্রিটিশ যুগ থেকে বাঙালিদের একটা ঐতিহ্য আছে, বাঙালিরা অনেক সমৃদ্ধশালী এবং সবচেয়ে বেশি কর দিত এই বাঙালিরা। আমরা বাঙালিরা যদি ইউএসএতে যাই, আমরা যদি বাঙালিরা ইউরোপে যাই, তখন তো ঠিকই আমরা পরিষ্কারভাবে চলাফেরা করি। আমরা কেন পারি না ডিসিপ্লিনভাবে আমাদের দেশে থাকতে, ডিসিপ্লিন সুন্দরভাবে আমাদের দেশকে রাখতে? এখানে আমাদের কিছু মেনটেনেন্সের সমস্যা আছে। এর জন্য আমাদের ছোট সময় থেকে শিশুদের এই শিক্ষায় শিক্ষিত করা উচিত, কোথায় ময়লা ফেলবো, কোথায় ফেলবো না। আর আরেকটা প্রশ্ন হচ্ছে, একটা দেশের শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মেরুদণ্ডের জায়গা। আপনি দেখবেন প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে গেলে স্টুডেন্ট যারা দেশ গড়বে তারা এলোমেলোভাবে এদিক ওইদিকে ময়লা ফালায় রাখছে। ডাস্টবিন থাকা সত্ত্বেও আপনি দেখবেন ক্যাম্পাসের আশেপাশে ময়লা। আসলে যে পরিষ্কারের যে উদ্যোগটা, ওইটা তো ওইখান থেকে শুরু হওয়া উচিত। অন্তত আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, এলোমেলো থাকে, কিন্তু একটা ইউনিভার্সিটির সামনে কখনো অপরিষ্কার থাকতে পারে না, ড্রেনটা অপরিষ্কার থাকতে পারে না, রাস্তাটা এলোমেলোভাবে চলতে পারে না। আজকে রাস্তার কোনো ডিসিপ্লিন না থাকার কারণে রিসেন্ট কয়েকদিন আগে বরিশাল ভার্সিটির এক বোন অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এখন আমাদের উচিত নিজেদেরকে, নিজেদের ভিতরের যে একটা বাঙালি যে একটা সিংহ, এটা তুলে ধরা, এটা তৈরি করা। নয়তো আমরা এইভাবে নিজেদেরকে নিজেরা যদি অপমান করে যাই, তাহলে বহির্বিশ্বের কাছেও আমরা ছোট হয়ে থাকব। তো আসুন আমরা যে বাঙালি এটা বলে গর্ব করতে শিখি, তাহলেই আমরা পারবো নতুন জাতি হিসেবে, সভ্য জাতি হিসেবে আত্মপ্রকাশ করতে। আমাদের অন্য কারোটা দেখে আমাদেরকে সভ্য হতে হবে না, আমরাই যথেষ্ট সভ্য জাতি। ধন্যবাদ সকলকে।